কম্বল বিক্রেতা। এই শীতে একটা কম্বল একটা বড় কাজ করে ফেলবে। পুরো জলের দামে ফলের রস হয়ে যাবে।
আলফিয়া চৌধুরী, তুমি বউ হয়েছো আর তুমি হাজবেন্ড এখন।
আমাদের ছেলেরা সব বার করে দিচ্ছে, খাবার খাতি দেয় না কো, সেই জন্য আমরা রাস্তায় ভিক করতে বইছি।
2024 সালের গোয়াজিউ লাইকের কিছুটা অংশ আমি এখানে দিলাম, একেবারেই এডিট ছাড়া, কারণ 26শে জানুয়ারি এসে যাচ্ছে, তার আগে 24শে জানুয়ারি বাচ্চাদের খেলাগুলো অনুষ্ঠিত হবে। তো দেখে নাও 24শে কেমন ছিল।
নুরনবী চৌধুরী।
হ্যাঁ, নুরনবী।
নুরনবী চৌধুরী।
আর তোমাদের নাম কি?
আমার নাম আলিশা পারভিন।
আর তোমার?
ফারানা খাতুন।
তোমরা কি করছো এটা?
আমি এখন এদের পড়াশোনা করাচ্ছি।
পড়াশোনা করাচ্ছ? তুমি কি টিচার?
হ্যাঁ।
আর তোমার স্টুডেন্ট এই দুটো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি হয়েছো?
আমি হিরো।
তোমার নাম কি?
তারপর চৌধুরী।
তুমি কোথায় কোথায় কোন সিনেমা করো, বাংলা না হিন্দি? হিন্দি। তোমার একটা সিনেমার নাম বলো দেখি।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি হয়েছো?
আমি পড়ি।
পড়ি। তোমার নাম কি?
সাইনা পারভিন।
সাইনা পারভিন। তোমাদের নাম কি?
কি নাম তোমাদের? নাম বলো।
আয়শা খাতুন।
তোমার নাম?
সানিয়া পারভিন।
তোমরা কি হয়েছো, কি সেজেছো এখন?
আমাদের ছেলেরা সব বার করে দিচ্ছে, খাবার খাতি দেয় না কো, সেই জন্য আমরা রাস্তায় ভিক করতে বইছি।
ও ভিখারি।
পরে পরে চেঞ্জ করে।
তোমার নাম কি? তুমি কি হয়েছো এটা? মিনুকা চৌধুরী। তুমি পরি সেজেছো? বাহ, খুব সুন্দর লাগছে তো তোমায়। তোমার নাম কি?
আমি চৌধুরী।
তুমি চৌধুরী?
কি নাম? পুরো নাম বলো।
আমি চৌধুরী।
আমি চৌধুরী। তানিশ চৌধুরী। আর তুমি কি হয়েছো? হ্যাঁ, অসুস্থ মা।
অসুস্থ মা।
তোমার কি অসুস্থতা, কি শরীর খারাপ কি হয়েছে তোমার? জ্বর। তোমার নাম কি?
আনিকা আব্রো। আনিকা আব্রো।
আর
আসিফ চৌধুরী।
আনিকা আর আসিফ। তোমরা কি সেজেছো?
সেজেছি যে
পিছন থেকে
সাদা পেনটা কোথায় বলো তো? সাদা পেনটা ভালো ছিল।
তুমি বউ হয়েছো আর তুমি হাজবেন্ড?
আর তোমার মুখে রক্ত কেন? কি হয়েছে? চোখের নিচে কালি কেন? হ্যাঁ, মেরেছে? বউ মেরেছে? কেন মেরেছে?
তুমি পাশ দিয়ে বললে হবে না।
পাশে আরে সরে যা ভাই তোরা। ও কে মদ খেয়েছিল? ও ওই জন্য তুমি মেরে ফাটিয়ে দিয়েছো?
আচ্ছা চলো আগে চলো, ঠিক আছে।
তোমার নাম কি? আলফিয়া চৌধুরী।
তুমি কি সাজ করেছো? মমতা। মমতা কে? না মমতা কে? মমতা কে? পশ্চিমবাংলার কে মমতা?
মমতা ব্যানার্জি কে চেনো? মমতা ব্যানার্জি?
চেনো না তাই তো?
আচ্ছা ঠিক আছে, চলো। আর আগে কি আছে দেখো।
পুতুলের প্রতিশোধ। এর নাম কি পুতুলের প্রতিশোধের?
পুতুলের প্রতিশোধ।
নাম কি?
পুতুল হচ্ছে আয়াত।
আয়াজ।
আয়াত।
পুতুলের
প্রতিশোধ, ঠিক আছে।
সরে যাও, সরে যাও।
তোমার নাম কি?
সর্দার।
তোমার?
সর্দার।
জোরে জোরে।
রহিম সর্দার।
আর এগুলো কারা?
তোমাদের রোল কি?
আরে ভাই
কি রোল করছো?
1 1 2 1 4।
না না, তোমাদের এই অভিনয় রোলটা কি, নামটা কি, অভিনয়ের নামটা কি?
কি করছো তোমরা? কি কি?
আমরা মাস্টার ছাত্র।
আচ্ছা
আচ্ছা এ বাবু তোর নাম কি?
সর্দার।
হ্যাঁ, আরদিন।
আদিল সর্দার।
আচ্ছা
তুমি কি করেছো? তুমি কান ধরে দাঁড়িয়ে আছো কেন?
আমি একটা আমু চুষি বলে তাই।
আঙুল চুষো বলে তাই? আর আঙুল চুষবে তুমি?
না।
তুমি তো সবসময় আঙুল চোষো আমি দেখি।
আচ্ছা ঠিক আছে।
চলো আগে চলো ওইদিকে।
350 টাকা পিস, 350 টাকা কেজি ধরে।
তোমার নাম কি?
আর নাম ফারহান।
ফারহান কি মুচি?
ফারহান মানজার,
তুমি কি করছো? এটা কি সেজেছো?
কম্বল বিক্রেতা।
কম্বল বিক্রেতা?
হ্যাঁ, আমার বাড়ি ছায়াটি।
তোমার বাড়ি কোথায়? সাঁয়াটি। কম্বলে কত দাম?
কম্বলের কি দাম? কোন কোন কম্বলের কি দাম?
কত?
এটা কেজি 350 টাকা, এটা পিস 350 টাকা কেজি ধরে কম্বল যাবে, পুরো জলের দামে ফলের রস হয়ে যাবে।
আচ্ছা
এই শীতে একটা কম্বল একটা বড় কাজ করে ফেলবে। চলে এসো, চলে এসো।
সেই ডায়লগ, সেই ডায়লগ। এই মুহূর্তে বসে আছি গাইস লোক, এই মুহূর্তে আমাদের এখানে খুব সুন্দর একটা খেলা হচ্ছে,
এখানে জাজমেন্ট চলছে, গোয়াজুলাইকে সবাই দেখা হয়ে গেছে, যারা সিনিয়ররা আছে তারা এখানে সিদ্ধান্ত নিচ্ছে যে কারা ফার্স্ট কারা সেকেন্ড আছে কি আছে।
আলোচনা হচ্ছে এখানে।
অন্ধ দুজন ভিখারি রোল করছে, যারা খুব ভালো করেছে।
তুলে
স্যার একটু ভালো করে পড়াবেন স্যার।
ঠিক আছে। না এবার বসবো স্যার।
তুমি আর মদ টদ খাবে না তো? খেলে তুমি কি করবে? খেলে মারবে তো, আবার দেবে তো? হ্যাঁ ঠিক আছে, খেলে আবার আবার তো, হ্যাঁ আবার মাছ চলবে তো।
সবাই মিলে একটু হাততালি দাও, এত সুন্দর ফুটফুটে বাচ্চারা এত সুন্দর করে সেজে এসেছে।
মমতা ব্যানার্জি এটা হাত তোলো, দিদির মতো এটা হাত তোলো। হ্যাঁ
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না।
কম্বল তো পাতলা মনে হচ্ছে, পাতলা কম্বল তো,
হ্যাঁ, পুরো এসি কম্বল।
এসি কম্বল,
এখানে এখানে যদি আপনি জোরে শুয়ে থাকেন একটা ঠান্ডার চিহ্ন পাবেন না, আপনার গায়ে থেকে ঘাম বেরোবে।
ঘাম বেরোবে।
হ্যাঁ ঘাম বেরোবে। 350 টাকা মাত্র দাম।
গরমের সময় দেওয়া যাবে কম্বল।
গরমের সময় কম্বল নিয়ে আপনি কি করবেন?
এটা কত কেজি?
এটা 350 টাকা কেজি। কেজি
মাপ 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 আমি নেবো। না মাপ, হ্যালো হ্যালো হ্যালো, মাপ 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 মাপ।
ও হবে না।
কেন? না না,
কই ডায়লগগুলো বলো তো, তোমার কীভাবে বিক্রি করে স্টাইলগুলো দেখি, ডায়লগগুলো একটু শুনি।
কি আলা হয়েছে?
কম্বল আলা
হ্যালো হ্যালো হ্যালো,
কিলো 350 টাকা।
এই আলাদিনের লাউ কিনছে, আলাদিন কিনছে, আলাদিন কিনছে, আলাদিনের লাউ।
তো কাশ্মীর থেকে আনা মাল চলে আসো। এটা পিস 350 টাকা। এসি কম্বল পুরো একদম গায়ে দিলে গায়ে থেকে ঘাম বেরোবে।
আচ্ছা আচ্ছা
চলে আসো, জলের দামে ফলের রস হয়ে যাবে। এই ঠান্ডায় পাবে না 350 টাকায় মাত্র কোনো গাড়ি কোনো বাড়ি, শুধু পাবে এই কম্বল।
ওই ডায়লগটা বল,
চলে আসো কাশ্মীর থেকে আনা মাল, চলো।
টাকা লাও, মাপো। 350 টাকা মাপো না।
টাকা খুচরো হবে না,
ডাইরেক্ট ক্যাশ দিয়ে দিতে হবে। ওই আরেকবার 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 আরেকবার, video হয়নি, আরেকবার।
এই মাঠটা ফাঁকা করে দাও সবাই, মাঠটা ফাঁকা করে দাও,
ছোট সদস্যরা বাড়ি চলে যাবে প্লিজ।
মাঠটা ফাঁকা করে দাও।